দেখেই স্পষ্ট মনে হচ্ছে অ্যাক্সল প্যাটেল মুস্তাফিজুর রহমানের কথা মানতে নারাজ। প্রথম ডেলিভারির পর নিজের মনের মতো করে ফিল্ডিং সাজাতে চেয়েছিলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু ফিজের কথা শুনেননি অ্যাক্সল প্যাটেল। অ্যাক্সল প্যাটেলকে ফিল্ডিং পরিবর্তন করতে বলে এসে মুস্তাফিজুর রহমান বোলিং লাইনে এসে দেখেন ফিল্ডিং পরিবর্তন হয়নি। এ সময় হাত দিয়ে যা ইঙ্গিত করলেন মুস্তাফিজুর রহমান, তাকে দেখে মনে হচ্ছে হতাশ হয়েছেন তিনি। এর আগে অ্যাক্সল পেটাল ও কিছু একটা বোঝাতে চেয়েছিলেন ফিজকে। অবশ্যই নিজের প্রথম ওভারটা দুর্দান্ত করেছেন মুস্তাফিজুর রহমান। অ্যাক্সেল পেটাল মুস্তাফিজুর রহমানের মনের মতো করে ফিল্ডিং সাজিয়ে না দিলেও নিজের বোলিংটা ছিল দুর্দান্ত। প্রথম ওভারে কেবল ছয় রান দিয়ে ওভার শেষ করেছিলেন মুস্তাফিজুর রহমান, যেখানে ধারাভাষ্যকর বক্স থেকে বলে ওঠেন মুস্তাফিজুর রহমানের প্রশংসা। ফিজের কোনো কথা শুনতে চাননি অ্যাক্সেল পেটাল। নিজের প্রথম ওভারটা চমৎকারভাবে শেষ করেছে ফিজ। ছয় বলে মাত্র ছয় রান দিয়েছেন তিনি, যেখানে দুই বল ডটও দিয়েছেন।